কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের মাঝে আজকে শেয়ার করব কাঁঠাল কি করে সংরক্ষণ করতে হয় এবং কাঁঠালের এঁচড় রান্না আমি খুব শর্টকাট ভিডিওতে দেখাচ্ছি। আমার বোনের বাসায় এখানে আমি যে কাঁঠালগুলি আজকে সংরক্ষণ করব তা হলো আমার বোনের বাড়িতে বা বোনের বাসায়। সেখানে গিয়েছিলাম, অনেক কাঁঠাল তাদের, তো সেখান থেকে আমি 4টি কাঁঠাল নিয়ে আসলাম। কাঁঠালগুলি খুব বেশি বাড়তি হয়নি, কচি কাঁঠাল। আমি যে আমাদের যে সাহায্যকারী আছে হেল্পিং হ্যান্ড, সে আমাকে কাঁঠালগুলি ছুলে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ঘরের ভিতরে দিয়ে গেল। আমি এবং আমার বোন এগুলি কি করে পরিষ্কার করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। অনেকেই কাঁঠালের ভিতরের যে কোষের বাইরে যে সোসরা জাতীয় জিনিস থাকে সেগুলি ফেলে না, সেইগুলি শুদ্ধই রান্না করে, কিন্তু আমরা ফেলে দিই। আমরা শুধু কাঁঠালের যে কোষ সেই অংশ এবং পিঠের যে শক্ত মাংস অংশ সেই অংশটি আমরা নিয়ে থাকি। এবং কাঁঠালের বিচিগুলিও, বিচির ভিতরে যে বাইরে কাঁঠালের বিচির বাইরে যে একটা শক্ত আবরণ থাকে সেইটাও একটা একটা করে আমরা ফেলে দেব। এইভাবেই আমরা কাঁঠাল পরিষ্কার করে থাকি। কাঁঠালের এঁচোড় খাওয়ার জন্য আমরা যে বাইরের যে অপরিষ্কার জিনিসগুলি থাকে, যেগুলি আমরা সোসরা বলি, সেইগুলি আমরা ফেলে দিই। এইভাবে কাঁঠালগুলি আমরা 4টা কাঁঠাল আজকে দুইজন মিলে সারাদিনে আমাদেরকে চলে গেছে কাঁঠালের পিছনে। একটি একটি করে কাঁঠালের বাইরের কোষের বাইরের যে অংশগুলি আছে ফেলে দিয়ে এবং কাঁঠালের বিচির বাইরের অংশ যে শক্ত একটা আবরণ থাকে সেগুলি আমরা ফেলে পরিষ্কার করে দেব। এবং দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি এই ফাঁকে এবং ধুয়ে নিয়ে গরম জলে ভাপ দিয়ে নেব। এই যে বাইরের কাঁঠালের বাইরের যে অংশগুলি সেইগুলি হলো এই অংশ, পিঠের অংশটা, আর কাঁঠালের কোষের অংশ ভিন্ন। এবার বিচিগুলি পরিষ্কার করবো। এক একটা কোষের থেকে বিচি নেওয়া হবে এবং বিচির ভিতরের যে শক্ত যে লাল লাল অংশ আছে সেটাও ফেলে দেওয়া হবে। আবরণটা সেটা কিন্তু ভীষণ শক্ত থাকে, রান্না করলে সেগুলি আমরা ফেলে দেব। দিয়ে সম্পূর্ণ সলিড যে অংশটা সেটি নিব, নিয়ে তারপর ধুয়ে গরম জলে দিয়ে ভাপ দিয়ে নেব। এখন গরম জল দিয়ে দিলাম, দিয়ে চুলায় বসিয়ে দেব, দিয়ে ভাপ দিয়ে নেব। হালকা করে ভাপ দিয়ে তারপর তেল হলুদ দিয়ে ভেজে নেব এক এক করে প্রত্যেকটি। এখানে যা করেছি কাঁঠাল প্রতিটি অংশ আমরা ভেজে নিব।
অনেক সময় লেগেছে এইভাবে কাঁঠাল প্রসেস করতে। যখন কাঁঠালের সিজন থাকে না, অনেক সময় ইচ্ছা করে যে কাঁঠালের রেসিপি করি। কাঁঠালের এই রেসিপি চিংড়ি মাছ দিয়েও কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়। কাঁঠাল আবার নিরামিষ বিভিন্নভাবে বিভিন্ন মানুষ রান্না করে। আমি আজকে অন্যভাবে রান্না করেছি, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। কাঁঠালের দিয়ে বিরিয়ানিও খাওয়া যায়, কাঁঠাল দিয়ে কোপ্তা করা যায়, কাঁঠালের দিয়ে কোপ্তাকারি তো করেই, তারপর কাঁঠাল দিয়ে বিভিন্নভাবে প্রসেস করা যায়। তারপর আমি আজকে কাঁঠালগুলি এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে ভাপ দিয়ে এখন চলে এসেছি ভাজবো এক এক করে। তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে কিছু কাঁঠাল উঠিয়ে দেবো এবং লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। যা কাঁঠাল আছে এখানে প্রত্যেকটি কাঁঠাল ভেজে এক এক করে নামিয়ে ফেলে ঠান্ডা করে এয়ারটাইট বক্সে বা পলি ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। এখন ভেজে ভেজে নামিয়ে ফেলবো এবং কিছুটা এখান থেকে কাঁঠাল নিয়ে ভাজবো রান্নার জন্য। সেই কাঁঠালটা একটু আরেকটু বেশি করে ভাজবো, ভেজে আলু ভেজে নেব এবং রান্না করব আজকে কাঁঠালের এঁচোড়। দেবো সাথে সিমের বিচি এবং নারিকেল। এইভাবে নিরামিষ কাঁঠালের যে এঁচোড় তরকারিটা কত সুস্বাদু হয় দেখতে থাকো। আলু ভেজে নিলাম, কাঁঠাল ভেজে নিলাম, সামান্য পরিমাণে কাঁঠাল ভেজে নিলাম। দিয়ে দেবো ফোড়নে শুকনা মরিচ, তেজপাতা, পাঁচ ফোড়ন কষিয়ে এখন দিয়ে দেবো আদা বাটা, সামান্য একটু হলুদ বাটা দিয়ে আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেবো এখনও জিরা বাটা, ধনিয়া এবং কাঁচা মরিচ বাটা একসাথে দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়া কষিয়ে একটু দিয়ে দিলাম জল, জল দিয়ে দিব। তেলটা যখন উপরে চলে আসবে দিয়ে দিব নারিকেল কোড়া, নারকেল কোড়া দিয়ে কষিয়ে দিয়ে দিব এখন আলু এবং কাঁঠাল এবং দিয়ে দিব সাথে সিমের বিচি সিদ্ধ করে আগেই রেখেছিলাম সিমের বিচি। সিমের বিচি দিয়ে এবং নারকেল দিয়ে এইভাবে কাঁঠালের তোমরা এঁচোড় খেয়ে দেখতে পারো, খুবই টেস্ট হয়। চিংড়ি মাছও লাগে না, অন্য কিছু লাগে না, এইভাবে খেয়ে দেখতে পারো তোমরা। কাঁঠালকে অনেকে গাছ পাঠা বলে, পাঠার মাংসের মধ্যে টেস্ট হয়। দিয়ে দিলাম গরম জল, ঠান্ডা জল দিইনি, কারণ ঠান্ডা জল দিলে তরকারি যেটা আছে সেটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। গরম জল দিয়ে দিলাম এবং দিয়ে দিব সামান্য পরিমাণের চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দিব ঘি এবং গরম মশলা দিয়ে এইভাবে কাঁঠালের রেসিপিটা আমি রান্না করে ফেললাম। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে লিখবে। আর এভাবে কাঁঠালের রেসিপি রান্না করে অন্তত পক্ষে একবার খেয়ে দেখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। বাই।